তিশা আবির এবং রূপালীর মেয়ে, যারা কলকাতা শহরে থাকতো। তিশা কিন্তু কোনো রুটিনের মধ্যে চলতে পছন্দ করতেন না। সে খুবই আধুনিক এবং স্টাইলিশ।
বাবা, আমি কোথাও ঘুরতে যেতে চাই, কোনো নতুন জায়গা থাকলে বলো তো।
আরে যখন তোমার ঠাকুমার গ্রাম আছে তাহলে আর কোথাও যাওয়ার দরকার আছে কি? সেখানে তোমার দেখাশোনা করার জন্য তোমার নিজের কাকা কাকি আছে, তোমার ছোট বোন পিঙ্কি আছে।
তুমিও না বাবা, কেউ আবার গ্রামে ঘুরতে যায়? উফ।
আরে আমার নিজের গ্রাম বলে বলছি না, তোমার ওখানে ভালো লাগবে। ওখানে তুমি স্বাধীনভাবে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবে। তোমার কাকিমা তোমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে।
হুম, সত্যি?
আমি সত্যি বলছি তিশা, ওখানে তুমি গেলে খুব আনন্দ পাবে। তুমি যদি ওখানে না যাও তাহলে খুব ভালো একটা সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো তাহলে ওখানেই যাব।
এই কথা বলে আবির তার অফিসে চলে গেল। তিশা তার কাকার মেয়ে পিঙ্কিকে ফোন করলো। পিঙ্কি নিজের মা বাবার সাথে নিজের গ্রামেতেই থাকে।
হ্যালো পিঙ্কি, কেমন আছো? আমি ঠিক আছি দিদি, তোমরা সবাই কেমন আছো? কাকু কাকিমা কেমন আছে? সব ভালো তো? ও ফসিস, আমি ভেবেছিলাম তুমি আমার ব্যাপারে জিজ্ঞাসা করবে, আমি যেমন তোমার কথা জিজ্ঞাসা করলাম, কিন্তু তুমি তো পুরো পরিবারের কথা জিজ্ঞাসা করছো। এটাই তো পরিবারের ভালোবাসা। আচ্ছা চলো ঠিক আছে, রাখছি, নাহলে তুমি এক্ষুনি বড় বড় ভাষণ দেবে পরিবারের ব্যাপারে, আমার শোনার ইচ্ছা নেই। আমি জানি না তুমি হাসলে কেমন লাগো, কিন্তু আমি হাসলে সবাই ফিদা হয়ে যায় এখানে, জানো? আচ্ছা দিদি বলো কবে আসছো? জানো এখানে প্রচুর ইঁদুর, এত জ্বালাচ্ছে না, তুমি আসলে হয়তো তোমার হাসি দেখে ওরা ফিদা হয়ে এখান থেকে চলে যাবে। সত্যি বোন, তুমি তো খুব মজার। আমার না এখন পরীক্ষা চলছে, চার দিন পরে শেষ হয়ে যাবে, তারপর আমি গ্রামে যাব, ঠিক আছে? ভগবান করে যেন তুমি এই পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করো, মন দিয়ে পড়াশোনা করো। অল the best দিদি। আরে ও বোন, আমার ভালো রেজাল্ট আর ভালো নাম্বারের দরকার নেই, শুধু পাস করলেই যথেষ্ট, তাতেই আমি অনেক খুশি। আমি তোমার অপেক্ষায় রইলাম, তুমি কবে আসবে দেখি, আমি খুব খুশি হব।
তারপরে দুজন বোন ফোনে অনেকক্ষণ ধরে কথা বলে। ওখানে তার মা রূপালী এলো।
তিশা, তুমি কি ভুলে গিয়েছো তোমার পরীক্ষা চলছে তো? ও মা, যা সত্যি আমি তো ভুলেই গিয়েছিলাম আমার পরীক্ষা চলছে।
তিশা এক্সামের ব্যাপারে তার মায়ের সাথে একটু মজা করলো। তারপরে নিজের গাড়ি করে কলেজে চলে গেল। তারপরে যখন তার এক্সাম শেষ হয়ে গেল সে গ্রামে চলে গেল। তিশা নতুন ফ্যাশন ডিজাইনের কাপড় পরে খুব সুন্দর দেখাচ্ছিল। বাড়িতে ঢুকে দুজন বোন অনেক গল্প করতে লাগলো।
তুমি এই আগেকার যুগের মতো কাপড় কেন পরো? তুমি জিন্স আর টি শার্ট পরতে পারো না? আচ্ছা বোন, তুমি আমার নতুন চশমাটা দেখেছো? খুব চমকাচ্ছিল, এই তো কিছুদিন আগে কিনলাম। হ্যাঁ দিদি, এ তো মাজা বাসনের থেকেও বেশি চমকাচ্ছে। তুমি যখন এই চশমাটা পরে রাস্তা দিয়ে হাঁটবে না, তখন লোকেরা কি বলবে জানো? মনে হয় এই মেয়েটা চোখে দেখতে পায় না, অন্ধ কেউ, বেচারি রাস্তাটাও দেখতে পাচ্ছে না।
তার বোনের এইরকম কথা শুনে তিশা রেগে গেল। তারপরে বলল,
আচ্ছা, তুমি কি জানো তোমার আর আমার মধ্যে অনেক পার্থক্য আছে? একটু লিমিটে থাকো। হ্যাঁ, আমি তো জানি কি পার্থক্য, কারণ আমি এই গ্রামে দিদার বাড়িতেই জন্ম হয়েছি, তাই এখানেই থাকি, এই বাড়ি ও বাড়ি আসা যাওয়া করি। কিন্তু তুমি তো হসপিটালে হয়েছো, তাই মনে হয় সবসময় হসপিটালে যাওয়া আসা করো, তাই না? কিন্তু দিদি, এইসব পার্থক্যের জন্য আমি কি করতে পারি বলো?
তিশা তার বোন পিঙ্কির কথা শুনে আরও রেগে গেল। তারপরে মনে মনে ভাবল,
এই কেমন বোন আমার, গ্রামে থাকা সত্ত্বেও আমাকে নিয়ে হাসাহাসি করছে। আমাকে একটু সাবধানে থাকতে হবে, নাহলে আমাকে নিয়ে সবসময় এরা মজা করবে।
সে মনে মনে কিছু একটা ভাবলো, তাকে উত্তর দেওয়ার জন্য রেডি হলো।
দিদি, আমাদের বাগানে না খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, চলো কিছু ফুল ভেঙে নিয়ে এসে নিজেদের চুলে লাগাবো, চলো। আমার কোনো রকম ফুল দরকার নেই, যদি তোমার দরকার লাগে নিজে গিয়ে নিয়ে নাও আর নিজের মাথায় পুরো সাজিয়ে নাও, আমার লাগবে না। তুমি আমাকে তোমার গ্রামটা ঘুরতে নিয়ে চলো। ঠিক আছে দিদি, চলো তোমাকে গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি।
সঙ্গে সঙ্গে তিশা চোখেতে একটা রঙিন চশমা পরল, শরীরের মধ্যে পারফিউম মেরে গ্রামে ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেল এবং সঙ্গে করে তার মেকআপ কিটটাও নিল। পিঙ্কি তাকে দেখে মুচকি মুচকি হাসছিল।
উফ, কি গরম, একদম সহ্য হচ্ছে না, সো হট।
তারপরে পিঙ্কি স্টোর রুম থেকে একটা ছাতা নিয়ে এলো এবং তার দিদির মাথাতে ধরল। তারই মধ্যে তাদের চাকর বাসুদেব গরুর গাড়ি নিয়ে হাজির হলো। তিশা রোদ্দুরে বেরিয়ে তার চোখেতে রঙিন চশমাটাকে পড়ল আর পিঙ্কি তার মাথাতে ছাতাটাকে ধরে গরুর গাড়িতে বসলো। তারা দুজন একটা পুকুর পাড়েতে নারকোল গাছের ছায়াতে দাঁড়িয়েছিল আর সেখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল।
এই গাছের নিচে আমাদের দাঁড়ানোটা উচিত হবে না। না না, এই জায়গাটা খুব সুন্দর, এখানে ছবিও খুব ভালো আসবে।
তারপরে তারা দুজন ওখানে দাঁড়িয়ে সেলফি তুলল।
আজ গ্রামে আমার প্রথম দিন।
যখন তিশা এইভাবে সেলফি নিচ্ছিল, নারকোল গাছ থেকে একটা শুকনো নারকেল পুকুরে এসে পড়ল। নারকেলটা পুকুরে পড়তেই পুকুরের জল তিশার মুখেতে ছিটকে পড়ল। তিশা হঠাৎ করেই ভ্যাকাচাকা খেয়ে গেল। তিশার চশমাটা একটা গরুর মাথাতে গিয়ে আটকে গেল। এইটা দেখে পিঙ্কি তো খিলখিল করে হাসতে লাগলো, কিন্তু অন্যদিকে তিশা খুব রেগে গেল।
তুমি একটু বেশিই হাসছো না? আমাকে তো বলতে পারতে তুমি, হ্যাঁ? আরো দাঁত বের করে জোরে জোরে হাসছো। দিদি, আমি তো তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি। ঠিক আছে, যাও এবার আমার চশমাটা নিয়ে এসো। সরি দিদি, আমি পারবো না, তুমি নিজে গিয়ে নিয়ে এসো।
তিশা পিঙ্কিকে অনেকবার চশমা এনে দেবার কথা বলার পরেও সে আনতে গেল না। বেচারি তিশা কোনো উপায় না পেয়ে নিজেই গেল গরুর কাছ থেকে চশমাটাকে আনতে। যেহেতু সে গোবরের গন্ধ সহ্য করতে পারছিল না, সেজন্য বডি স্প্রে বারবার মারছিল, কিন্তু গরুটার পারফিউমের গন্ধ একদমই পছন্দ হলো না। গরুটা তাকে তার শিং দিয়ে তুলে দূরে ফেলে দিল আর সে গোবরেতে গিয়ে পড়ল। পিঙ্কি তাকে এই অবস্থাতে দেখে হেসে লুটোপুটি খাচ্ছিল। পিঙ্কি তাকে ওখান থেকে তুলে জলের পাম্পের কাছে আনলো।
পিঙ্কি শুকনো নারকলের ছোবড়া দিয়ে তাকে পরিষ্কার করে দিচ্ছিল। ঠিক সেই সময় একটা ছোট্ট গরুর বাছুর তিশার পিছনে এসে দাঁড়িয়ে পড়ল। এইটা দেখে তিশা ভয় পেয়ে গেল।
আরে পিঙ্কি, এই গরুটা আমাদের দিকে এত রেগে যাচ্ছে কেন? আমাদের কি মারবে না কি বল না? আরে ও কেন রাগ করছে জানো? ওর গা ধোয়া জালি দিয়ে আমি যে তোমাকে পরিষ্কার করছি, দাদু রোজ ওকে এইটা দিয়েই পরিষ্কার করে গা ধোয়ায়, তাই এটা দেখে ও রেগে যাচ্ছে।
ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো। তারা দুজন বাড়ি পৌঁছে গেল। এইভাবে আরও কিছুদিন কেটে গেল। তারা দুজন বোন পৌষ সংক্রান্তির উৎসব পালন করছিল। তিশার পরনে টপ আর স্কার্ট ছিল আর পিঙ্কি শাড়ি পরেছিল।
আরে পিঙ্কি, এ কি তুমি এসব কি পরেছো? আজ উৎসব, তাই তুমিও কাপড় চেঞ্জ করে নাও। কোনো দরকার নেই, আমি এরকমই যাব। তুমি উৎসব পালন করো না, আমি শুধু ছবিগুলো তুলবো।
এই কথা বলে সে টপ এবং স্কার্ট পরেই চলে গেল। পিঙ্কি তার দিদির এরকম আত্মবিশ্বাস দেখে মুচকি মুচকি হাসতে লাগলো। রেশমি যখন পাহাড়ের জঙ্গল থেকে পড়ে যাচ্ছিল, সে সময় সে একটা গাছের ডালকে ধরে ফেলেছিল। গাছের ডালটা সে শক্ত করে ধরেছিল।
কেউ আছে? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কেউ আছে?
সে চারিদিকে তাকিয়ে দেখল, ওখানে কেউই ছিল না। বেশিক্ষণ ধরে সে গাছের ডালটাকে ধরে রাখতে পারছিল না, বারবার তার হাত দিয়ে স্লিপ খাচ্ছিল। অবশেষে গাছের ডাল থেকে তার হাতটা স্লিপ খেয়ে গেল। সে নিচে ছোট ছোট ঝোপঝাড় এবং আগাছার মধ্যে পড়ে গেল। দশ মিনিট পরে রেশমি ধীরে ধীরে উঠল। সে উঠে এদিক ওদিক তাকাতে লাগলো। সে বুঝতে পারছিল না যে সে এখন কোথায়। সে যখন দূরের দিকে তাকালো, সে দেখলো যে মাটির উঁচু নিচু ঢিপি, চারিদিকে ফাঁকা মাঠ, কেউ কোথাও নেই, পুরোটাই নির্জন। রেশমি ধীরে ধীরে ওই মাটির উঁচু ঢিবির দিকে এগিয়ে আসতে লাগলো। তিন দিন হয়ে গেছে তার সৎ মেয়ে রেশমি মারা গেছে। সেই জন্য তার মা তার সৎ মেয়ে রেশমির জন্য একটা পুজোর ব্যবস্থা করেছেন। রেশমির ফটোর ওপরে মালা লাগিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে, আর এই সব কিছু তার ফটোর সামনে রেখেছে। সে কাতলা মাছের কালিয়া, ডিম ভাজা, পটল ভাজা, চিকেন, এই ধরনের অনেক রকমের তরকারি রান্না করেছিল। দশ মিনিট পরে রূপালী এবং রিমি খাবার থালাটাকে নিল। তারা দুজন ছবির দিকে তাকিয়ে হাত জোর করে
রেশমি মা, তুমি যেখানেই থাকো না কেন তোমার আত্মা যেন শান্তি পাক। তুমি আমার সৎ মেয়ে হওয়া সত্ত্বেও আমি তোমায় অনেক ভালোবাসতাম, তোমায় কোনোদিন বকিনি, কোনোদিন মারিনি।
রূপালী এইভাবে প্রার্থনা করলো। তারপর সে চোখটাকে খুলল। তখনও রিমিও চোখ বন্ধ করে
আমার মিষ্টি সৎ বোন, তুমি কি দেখতে পাচ্ছ? তুমি মারা গেছো, আমাদের কোনো দুঃখ নেই। জানো আজকে মা খুব ভালো ভালো জিনিস রান্না করেছে, যেটা এর আগে কোনো দিন রান্না করেনি। আজ আমি খুব খুশি, পেট ভরে খাবো।
সে চোখ খুলল। তারা দুজন মা ও মেয়ে খেতে শুরু করলো। রিমি একটা চিকেনের টুকরো নিল, সেটাকে সে আনন্দের সাথে খেতে লাগলো। খেতে খেতে সে বাইরের দিকে তাকিয়ে দেখল রেশমি বাড়ির বাইরে থেকে এইদিকেই আসছে। সে নিজের চোখগুলোকে বড় বড় করে সেদিকে তাকিয়ে রইল। এইটা দেখে তার মুখ থেকে চিকেনের টুকরোটা হঠাৎ করে নিচে পড়ে গেল। তারপরে রূপালী রিমিকে বলল,
আরে রিমি, এইভাবে কি দেখছো? বাইরে তো কেউ নেই।
রূপালীও বাইরের দিকে তাকিয়ে দেখল, ওখানে কেউই ছিল না। ততক্ষণে রেশমি বাড়ির সদর দরজার সিঁড়িতে বসে পড়েছিল। রিমি আবারও ভালো করে দরজার দিকে তাকিয়ে দেখতে লাগলো। তখনও কিন্তু সে রেশমিকে দেখতে পেল না। সে ভাবল এটা হয়তো তার মনের ভুল। সে আবার একটা চিকেনের টুকরো নিয়ে খেতে শুরু করলো, কিন্তু খেতে খেতে তার মনটা যেন মানছিল না। সে চিকেনটাকে খেয়ে বাইরে বেরোলো।
আর যদি ওর ভাগ্য ভালো হয়, ও যদি বেঁচে ফিরে আসে, তাহলে ও মাকে তো সব বলে দেবে। তাহলে তো মা আর শান্ত থাকবে না। একটা লাঠি নিয়ে আমাকে তো খুব মারবে, যতক্ষণ না সেই লাঠিটা ভাঙছে। আর তাতেও যদি মায়ের রাগ কম না হয়, তাহলে আমাকে সেই পাহাড়ে নিয়ে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে। হ্যাঁ, এটাই করবে মা। আমার তো খুব ভয় করছে।
এইটা ভাবতে ভাবতে রিমি বাইরে এলো। সে যখন এইদিক ওইদিক তাকিয়ে দেখলো, তখন দেখলো যে রেশমি সিঁড়িতে বসে আছে। এতক্ষণ যা কিছু সে দেখেছে সেটা একদমই সত্যি ছিল, তার মনের ভুল একদমই না। সে সঙ্গে সঙ্গে রেশমির কাছে এলো।
আরে ও সৎ বোন, তোর কপাল তো দেখছি খুব ভালো। অত উঁচু পাহাড় থেকে পড়েও তুই মারা যাসনি, তুই আবার ফিরে চলে এসেছিস। আমার তো মনে হচ্ছে তুই এখনো কিছুদিন বাঁচবি। আমি যদি নিজে পাহাড় থেকে পড়তাম তাহলে হয়তো মরে যেতাম, কিন্তু তুমি আমাকে ধোঁকা দিয়ে মেরেছো, তাই হয়তো বেঁচে ফিরলাম। আমি সব কথা মাকে বলবো, তুমি দেখো। যাই হোক না কেন, তুমি তো আমার বোন হও, তুমি একবারও আমার কথা চিন্তা করলে না। তুই মাকে কি বলবি, যে তুই বেঁচে ফিরেছিস, নাকি আমি তোকে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছিলাম ধাক্কা দিয়ে? কোনটা বলবি বল? আমার যেটা ইচ্ছে আমি সেটা বলবো, তোমার জেনে কি লাভ?
রেশমি ওখান থেকে উঠে ভেতরে যাচ্ছিল। রিমি তাকে আটকালো।
তুই যদি আমার নামে সত্যি সত্যি কিছু বলিস না, তো এবার সত্যি আমি তোকে মেরে ফেলবো। যা বলবি কিন্তু ভেবে চিন্তে বলবি, ভেবে নে কি করবি।
এইভাবে রিমি তাকে হুমকি দিল। রেশমি ভাবল তার দিদি রিমি হয়তো তাকে সত্যি মেরে ফেলবে।
তার সাথে বেকার ঝগড়া করে লাভ কি, সে এইটা ভেবে ভেতরে চলে গেল। তারপরে ভেতরে গিয়ে সে
মা, আমি চলে এসেছি।
রূপালী ঘাড় ঘুরিয়ে দেখল। যখনই সে রেশমিকে দেখতে পেল, নিজের খাবার ছেড়ে তার কাছে গেল। সে ভয়ে ভয়ে রেশমির দিকে এগিয়ে আসতে লাগলো। তারপরে সে ওখানে গিয়ে রেশমির শরীরে স্পর্শ করলো। সে ভাবলো এটা স্বপ্ন নাকি সত্যি। তারপরে রূপালী বুঝতে পারল এটা স্বপ্ন নয়, এটা একদমই সত্যি।
তুমি চলে এসেছো রেশমি, আমার বিশ্বাস ছিল তুমি একদিন ঠিক ফিরে আসবে, কিন্তু যখন তিন দিন হয়ে গেল আর রিমি যা বলল আমি ওর কথাকেই বিশ্বাস করলাম।
রিমি ভয় করছিল যদি রেশমি তার মাকে সবকিছু বলে দেয়। এই ব্যাপারটা নিয়ে রিমির খুব টেনশন হচ্ছিল। সে ভয়ে ভয়ে তার কাছে এলো। তারপরে রেশমি রিমিকে দেখে বলল,
মা, আমি পাহাড় থেকে পড়ে গিয়েছিলাম। আমার কপাল ভালো যে তুমি আবার আমাকে দেখতে পাচ্ছ।
ঠিক আছে মা, তুমি যে বেঁচে আছো এটাই আমার জন্য অনেক। যাও তোমরা দুজনে গিয়ে খেলা করো।
না মা, কোনো কাজ থাকলে আমাকে বলো, আমি এবার থেকে তোমার হাতে হাতে সব কাজ করে দেবো, সব সময় তোমার পাশে থাকবো। আমি তোমার কাছে রান্না করাটাও শিখে নেব মা।
এইভাবে রূপালী রেশমির খুব যত্ন করতে লাগলো। এই ব্যাপারটা দেখে রিমি খুব চিন্তায় পড়ে গেল, তার রাগ হতে লাগলো।
রেশমি এখন না হয় পরে কিন্তু ঠিক মাকে বলেই দেবে যে আমি ওকে পাহাড় থেকে ফেলে দিয়েছিলাম, আর তখন আমি মায়ের চোখে খারাপ হয়ে যাব আর আমাকে মা মারবে।
রেশমি যতক্ষণ না মরছে আমার এইরকম টেনশন হতে থাকবে। ওকে কিছু করে মারতেই হবে। যতক্ষণ না ওকে আমি মারছি আমি শান্তি পাচ্ছি না।
সর্বদাই কিছু না কিছু খারাপ চিন্তা করত, তার ভালো চিন্তা বলে কিছুই ছিল না। সেই দিনের পর থেকে রিমি রেশমিকে কবে যে একা পাবে সেটা চিন্তা করতে লাগলো সে। যখনই রেশমির সাথে তার মাকে দেখত সে দাঁত পিষত। একটু সুযোগ পেলেই রিমি রেশমিকে খেলার জন্য ডাকত, কিন্তু রেশমি সর্বদা বাহানা মারত যে তার অনেক কাজ আছে, সে এখন খেলতে পারবে না। একদিন রূপালী রেশমির কাছে এলো আর তাকে বলল পাঁপড়টা যেন ছাদে দিয়ে আসতে, আর তারপরে সে বাইরে চলে গেল। রেশমি পাঁপড়টাকে শুকোনোর জন্য ছাদে গেল। তারপরে রিমি ভাবলো যে এইটাই হচ্ছে সবথেকে ভালো সুযোগ। সে তার পিছু পিছু চলে গেল। সেখানে গিয়ে পাঁপড়গুলোকে সে শুকাতে দিল। পাঁপড়গুলো যাতে না উড়ে যায় সে লক্ষ্য রাখছিল। রিমি ভাবলো যে এটাই ভালো সুযোগ। রেশমি যখন ওখান থেকে চলে যাচ্ছিল তখন তার কাছে সে গেল।
আমাকে ক্ষমা করে দাও রেশমি, আমি অনেক ভুল করেছি। আমি যেগুলো করেছি সেটা করা উচিত হয়নি। আমাকে বিশ্বাস করো, আমি আর কোনোদিন এরকম করব না। তুমি আমার সাথে কথা বলো না, আমার একদম ভালো লাগে না।
এইভাবে তাকে ছলনা করে কথা বলতে বলতে ছাদের ধারেতে নিয়ে গেল। তারপরে সে তাকে জোরে ধাক্কা মেরে ছাদ থেকে ফেলে দিল। রেশমি ওখান থেকে সোজা একটা পাথরের ওপরে পড়ল।
তার মাথাতে গভীরভাবে চোট লাগলো। তার মাথা থেকে রক্তের বন্যা বয়ে যাচ্ছিল। সে অজ্ঞান হয়ে গেছিল। তার এইরকম অবস্থা দেখে রিমি মনে মনে ভেবেই নিয়েছিল যে সে মারা গেছে। তারপরে সে ছাদ থেকে নিচে নেমে এলো, মিচিমিচি কান্নার নাটক করতে লাগলো।